আসসালামু আলাইকুম। কক্সবাজার সিভিল সার্জন কার্যালয়। ভাই ও বোনেরা, আপনারা যারা পরীক্ষা দিবেন, পরীক্ষার সময়সূচি ঈদের পরপরই পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষাটি লিখিত হবে। লিখিত পরীক্ষার সাজেশন আপনাদের জন্য তৈরি করেছি। যারা দুর্বল ছাত্র, অর্থাৎ একটু বুঝতে সমস্যা, আপনাদের জন্য কমন উপযোগী 90 থেকে 95% কমন উপযোগী লিখিত পরীক্ষার সাজেশন তৈরি করেছি। ইনশাল্লাহ এই সাজেশন থেকে আপনারা কমন পাবেন। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে অতি দ্রুত সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য 100 টাকা। যাদের হোয়াটসঅ্যাপ নেই তার এই মতো মেসেজ করতে পারেন। দেখেন, সিভিল সার্জন কার্যালয়ে কক্সবাজার যে পরীক্ষাটি হয়েছিল, ওই পরীক্ষার বিগত সালের প্রশ্ন অ্যানালাইসিস এবং কি 2024 সালে যে পরীক্ষার প্রশ্নগুলো হচ্ছে এগুলো অ্যানালাইসিস করে অনেক যাচাই বাছাই করে চূড়ান্ত সাজেশনটি তৈরি করেছি। আপনাদের পরীক্ষাটি অবশ্যই লিখিত হবে। আপনি যদি সিভিল সার্জন কার্যালয় অর্থাৎ কক্সবাজার পরীক্ষার্থী হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরীক্ষা সংক্রান্ত A to Z সকল তথ্য, পরীক্ষার রেজাল্ট সবার আগে পাবেন। সকল কিছু সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকলে আপনার উপকার আসবে। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার যে কোনো তথ্য, কোনো কিছু জানতে হলে কমেন্টে মেসেজ করবেন। বাংলাদেশের সিভিল সার্জন কার্যালয় যে কোনো জেলার পরীক্ষা সংক্রান্ত কোনো কিছু জানতে কমেন্টে মেসেজ করুন, রিপ্লাই পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।